আঙ্কেল, ঢেঁড়সের দাম কত?
20 টাকা মামনি।
10 টাকায় হলে নিতাম, দিবেন?
না, হবে না।
ও আচ্ছা, হবে না? আচ্ছা, আমি কিনবো না।
এই শুনে যাও মামনি, নিয়ে যাও ঢেঁড়স 10 টাকায়।
কি হলো, আপনি না বললেন হবে না? আচ্ছা দেন ঢেঁড়স তাইলে 10 টাকায়।
এই নাও মামনি।
দেন, যাই এবার। আঙ্কেল, লেবুর দাম কত?
লেবুর দাম 50 টাকা।
আরো 50 টাকা কমান না আঙ্কেল।
না, হবে না, একদম। নিলে নেন, না নিলে নেওয়ার দরকার নেই।
এই কয়েকদিন হলো এত দাম বেড়ে গেল, 50 টাকা কমাতে বললাম তাও কমালো না আঙ্কেল। কি কর, আজকে লেবু ছাড়াই আমাদেরকে খেতে হবে। যাই।